এটা পাহাড়ি ফল না? পাহাড়ি ফল না? আচ্ছা। আনারস কত করে?
আনারস 100 টাকা করে।
100 টাকা করে, হ্যাঁ? আচ্ছা। ডাব কত করে? কত করে বিক্রি করো?
120 টাকা।
120 টাকা একটা?
জি, একটা 120।
আর সিঙ্গারা? 10 টাকা। আর পেয়ারা? 10 টাকা, হ্যাঁ? কলা কত? কলা?
পাহাড়ি কলা ভাই।
পাহাড়ি কলা কত?
10 টাকা পিস।
10 টাকা, হ্যাঁ? আর এই শসা কত?
শসা 20 টাকা।
20 টাকা, হ্যাঁ?
20 টাকা পিস।
আর কি আছে? আর কি আছে? আর কি আছে? আর কি আছে দেখি? আনারস কত? আনারসে তো এই যে মৌমাছি। বাবা। আনারস মৌমাছি 100 টাকা না? এটা কি পাহাড়ি না? পাহাড়ি আনারস। আর এই যে আমড়া, আমড়া পাহাড়ি? এটা পাহাড়ি? যাক, এই যে কি কয়টা?
জাম্বুরা।
জাম্বুরা কত?
জাম্বুরা 40 টাকা, 50 টাকা।
40 টাকা, 50 টাকা। আর এই যে এমনি কিভাবে বিক্রি করেন এবার?
ভর্তা বানায় 20 টাকা মাখা।
ভর্তা। আর কি আছে পাহাড়ি?
এই তোরা <coughs> এখনো কি খাইতেছিস?
পাহাড়ি আর কি আছে?
সিঙ্গারা আছে, সিঙ্গারা।
আর কিছু নেই না? পাহাড়ি সিঙ্গারা বলছে।
পাহাড়ি সিঙ্গারা আছে।
পাহাড়ি সিঙ্গারা কত জানি বলছেন?
এই, বিজয় ভাইয়া, কয়টা খাইলে একটু হিসাব রেখো।
10 টাকা আর কি বিক্রি করেন এছাড়া?
এই ভাই।
এছাড়া আর কোনো কিছু ভাই বিক্রি করা যায় না, মনে করেন আর কি করবো?
সব কিছু
যা ফল আমি যা মনে করেন করতে পারি, যা মিলাইতে পারি, তাই এনে বিক্রি করি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কি বিক্রি করেন?
ববি, ববি।
ববি?
জি, ববি বিক্রি করি, টরবই আছে, লকলকি, এগুলো বিক্রি করি।
হ্যাঁ।
এ ভাই, ভাই, এবার আপনি দিয়ে না ভাই, এবার না, আপনি
পাহাড়ি চুবান গুঁড়া আছে। পাহাড়ি ফল, এগুলো
এটা কি লাগে?
ভাই, আমাদের কয়টা
বাবু, কি নাম?
মিন্না কও।
হিসাব করে ভাই, 250।
নাম কও।
কি নাম?
নাম কও।
শরম পাইতেছে, শরম পাইতেছে। এদিকে কি আছে? এদিকে কি আছে?
কলা কত? 30 টাকা।
পেয়ারা, পেয়ারা কত? পেয়ারা?
150 টাকা। 100 টাকার পেয়ারা।
এটা কত?
250 টাকা হইছে?
10 টাকা? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এখানে পাহাড়ি ফল ফ্রুট বিক্রি করা হয় আর কি। বিভিন্ন ধরনের পাহাড়ি ফল ফ্রুট আছে, যেমন পেয়ারা, শসা, কলা, বিভিন্ন আইটেমের ফল ফ্রুট আছে। এমনকি দেখেন ন্যাচারাল ভোমরা, কামড় দিলে কিন্তু জীবন শেষ হয়ে যাবে, এমন একটা অবস্থা।
দেন, ভালো হইলে চলে, ছোট।